এতদিন কি ফানি ভিডিও দেখছেন? এটা হচ্ছে বিনোদনের জন্য সেরা ফানি ভিডিও। এই ভিডিও দেখে হাসতে হাসতে পেট ব্যথা হলে আমারে দায় দিবেন না। ওকে, সবাই ভিডিও দেখেন।
আমি কি বিয়া করে ঘর জামাই থাকুম?
তুমি ঘর জামাই থাকলে আম্মুর একা একা তো কষ্ট হয় বাবা।
বাহ,
আমার আব্বু যে ঘর জামাই থাকে, আমার দাদির কষ্ট হয় না?
আরে কষ্ট।
যাবা কেনতে, দাদির কষ্ট হল আইছে।
খুবই সুন্দর একটা মেসেজ ছিল।
উচিত কথা কইলেই দোষ। মুরগি কে আইছে?
ঠিক।
এগিলা আমার বান্ধবী, তোমার আন্টি লাগে।
আন্টি কমিয়ে নাই।
হেই, তুই মাইয়া দিয়ে কি করবি?
বিয়া করানোর লিগা মিয়া কোথাও লাগবো না।
আমার বান্ধবী দিয়ে আইছে, তাও তুই শান্তি দাস না। থারা, তোর বিয়াটা করাইতাছি।
ভাই বাচ্চাটা খুবই সুন্দর কথা, ওর ভিডিওগুলো অনেক জুস।
ওরে বাবারে পালাও।
নাম হচ্ছে কি আব্দুল্লাহ।
আম্মু, আমি পরীক্ষায় ফার্স্ট পাইছি।
ওয়াও, বড় হয়ে শিক্ষিত হয়ে আম্মুরে তুমি কামাই করে খাওয়াইবা না?
বাহ,
না, তোমার আমি খান দিব না।
তাইলে কারে খাওন দিবি?
আমার বউ রে।
আম্মু তোরে কষ্ট করে বড় করতাছি না।
আমার আব্বু তো আমার দাদিরে বাদ দেয় না, আমার দাদিও তো আমার আব্বুরে কষ্ট করে বড় করছে।
যাবা কেনতে, দাদির পাগল আইছে।
উচিত তো কইলেই দোষ।
খুবই সুন্দর একটা বুদ্ধি।
আমার খিদা লাগছে, বাদ দাও।
নামাজ থেকে আইছো, আমার জিলাপি কো? জিলাপি ছাড়া ভাত নাই।
আরে আজকে তো জিলাপি দেয় নাই।
দেয় নাই না? তুই নিশ্চিত আইতে আইতে খাইয়া লাইছস।
এই দেখো, তোমার লিগে পলিথিন নিয়ে গেছিলাম, জিলাপি না দিলাম কি করুম? তুমি তো বিশ্বাস করো না।
বিশ্বাস তো করি বাবা, আমার সোনা বাবা, আয়ো আমার বুকে আয়ো, আমার বাবা সোনা।
আম্মু, তুমি নানি গো বাইতে আইয়ে খালি কাম করো, দাদি গো বাইতে কাম করো না কে?
দেখস না আমার মা একলা, আমার মার কাম করতে কত কষ্ট হয়।
ভাই ওর কথাটি একদম জুস লাগে আমার কাছে,
আমার দাদিও তো একলা, আমার দাদিরও তো কষ্ট হয়।
জানতে এনে কাম করতাছি, খালি ফালতু কথা কয়।
একদম উচিত কথা।
যা যা।
উচিত কথা কইলে দোষ। আম্মু, স্কুল থেকে ছুটি নিয়ে বসছি।
মাস্টারে তো আমি ছুটি দিতে না করছি, তারপর তুই কেমনে ছুটি নিলি?
স্যারের কাছে আমার নানি মরে আছে গা।
হ্যাঁ, তুই আমার জীবিত মাইরা আমার মারলি কে?
তুমি বুঝা, এটি না করলে স্যারে ছুটি দেয় না। তোমার মাই তো একদিন মরবই।
হ্যাঁ আব্দুল্লাহ, হাতির নিচে দুইটা নাইকেল আছে, তোর নানিরে যাইয়া দিয়ে গা।
হুম হুম।
নাইকেল আমার নানিরে দিমু কে? আমার দাদির নাইকেল দিমু।
এ দাদিও লিয়াইছে।
বাহ, দাদির পাগল পোলা।
তুমি যখন হইছো, যখন হাসপাতালে আসিলা, তখন তোমার নানি আসিল, দাদি আসিল না।
আমার আব্বু যখন আসলো, নানি আসলো না, দাদি আসলো। আজকে আমার দাদি গুনছে, নানি না।
ঠিক,
এই স্যারাটার লগে একটা কথা কয়ও শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, উচিত কথা।
যাবা কেনতে?
উচিত কথা কইলেই দোষ।
বাচ্চা থাকো বাবা তুমি।
শোনো আব্বু, আম্মু তোমারে যেভাবে যত্ন করি, বড় হ্যাঁ আম্মুরে এভাবেই যত্ন কইরো।
না, পারতাম না।
কে পারবা না?
আমার আব্বুকে আমার দাদির সেবা করে, তার লিগে আমিও তোমার সেবা করুম না।
তোর বেন্টিস তুই কর, গেলাম আমি।
উচিত কথা কইলেই দোষ।
বাহ, হ্যাঁ আব্দুল্লাহ উচিত কথা কইলি তো।
আম্মু, তোমাকে বই নেছে।
কি আমার ভয় নাইছে? তাড়াতাড়ি তোমার আব্বুরে খুঁজে বাইর করো, বাইর করে কও তাড়াতাড়ি গরু মুরগি মাছ সব নিয়ে আইতে।
আরে কি হুনা কার বই নেছে?
তুমি না কইলা বইনে আইছে, তাইলে কার বইনে আইছে?
আরে আমার বউ আইছে, আমার আব্বুর বই নেছে।
ও বাইতে যায় কওগা আম্মুর অসুখ, আলু আছে ডাইল আছে, ওটি রাইন্দা খাইবার কওগা, আমি একটু কামটা হাইরাহি। দূর, দুই দিন পর পর এই ঝামেলা কইতে গা যাহে।
হায়রে মানুষ রে,
14, 15। আব্দুল্লাহ, এগুলা সব তোমার খালা কই দেয়া হোগা।
কেডি খালা গো বেতে দিমুগে?
তোমার খালার অসুখ, কথা না কইয়া তাড়াতাড়ি নিয়ে দেয়া হো।
আমার ফুপু যখন অসুস্থ ছিল তখন তো কইলা না কিছু দেই গা।
তুই সবটা সময় বেশি বুঝস, তোর যাওয়া লাগবে না, তুই যা এনতে।
এ উচিত কথা কইলে দোষ। আম্মু এই নাও, ফুফু ফোন দিছে, কথা কও।
তুমি কও কি আম্মু বাইতে নাই, আম্মু ওই পাড়া গেছে, আইতে দেরি হইব।
হ্যালো ফুফু, আম্মু কইলো কি আম্মু বাসায় নাই, আইতে দেরি হইব।
এই তুই এটা কি কইলি? তোরে কি আমি এইটা কইবার কইছি?
কে হাসা কথাই তো কইলাম, উচিত কথা কইলে দোষ। আব্বা, ও আব্বা, আমারে বিয়া করে দাও।
তুমি আবার কারে বিয়া করবা?
কে দাদি রে বিয়া করব।
হেই, ওইটা আমার মা লাগে, তুই কি আমার মারে বিয়া করবি?
তুমি যে আমার মায়ের বিয়া করছো, আমি কি কিছু কইছি?
খারা, তোর বিয়া করাইতাছি, জুতাটা করে।
ওরে বাবা রে, পালাম।
শোনো আব্বু, আম্মু তোমারে যেভাবে যত্ন করি, বড় হ্যাঁ আম্মুরে এভাবেই যত্ন কইরো।
না, পারতাম না।
কে পারবা না?
আমার আব্বুকে আমার দাদির সেবা করে, তাই লিগা আমিও তোমার সেবা করুম না।
তোর বেন্টিস তুই কর, গেলাম আমি।
উচিত কথা কইলে দোষ।
খাউন মনে হয় সব শেষ হয়ে গেল রে, দেরি হয়ে গেছে গা আমার।
আব্বু কই যাও?
ওই উত্তরপাড়া করিমুদ্দির পোলার বিয়া, বিয়া খাবার দিতেছি। মানুষ কি এর দুদিন পর পর দাওয়াত দেয়, আর ভাল লাগে না।
মানুষের বিয়ার দাওয়াত কত খাইবা, এবার একটু নিজে খাও।
আমি আবার কি এর দাওয়াত খাওয়ামু?
কে আমার বিয়া করাও, তারপর অনুষ্ঠান করো।
তোর কি বিয়ার বয়স হইছে? খারা, তোর বিয়াটা করাইতাছি আমি।